শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রসংসদ শাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে। আজ হাইকোর্টের এক আদেশে চার সপ্তাহের জন্য শাকসু নির্বাচন স্থগিত করা হয়। দুপুরে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদেশে বলা হয়, শাকসু নির্বাচন হলে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যস্ত থাকতে হবে। এর প্রভাব পড়বে আসন্ন জাতীয় নির্বাচনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর শাকসু নির্বাচন হতে কোনো বাধা নেই। এর আগে আঠারো জানুয়ারি শাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী মমিনুর রশিদ শুভ শাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেন। রিটে বলা হয়, নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচনের আগে সব ধরনের নির্বাচন বন্ধ রাখার নির্দেশনা জারি করা হয়েছে। এ অবস্থায় শাকসু নির্বাচন হতে দেয়া আইনসঙ্গত নয়। যদিও আগামী বিশে জানুয়ারি শাকসু নির্বাচন হওয়ার কথা রয়েছে।